নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো ডিম কারি বা এগ কারি। ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে আমি আজকে রেসিপিটা বানাবো। এখানে দেখো, রেসিপিটা বানানোর জন্য আমি পাঁচটা ডিম নিয়ে নিয়েছি। ডিমটাকে এখন খুব ভালো করে সেদ্ধ করে নেব। ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি আর ডিমগুলো এখন ঠান্ডা জলের মধ্যে আমি রেখে দিয়েছি। আর ডিমের কারিটা বানানোর জন্য আমি এখানে কিছু উপকরণ নিয়েছি, সেগুলোই তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। এখানে নিয়েছি কিছুটা পরিমাণে আদা, আর আছে রসুন, আর দুটো কাঁচা লঙ্কা চেরা। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো, আর এখানে আছে কিছুটা ধনিয়া পাতা। এখন আমি ডিমগুলোকে ভালো করে ছাড়িয়ে নেব। আর গরম জল থেকে ডিমটাকে ঠান্ডা জলে রাখলে ডিমের খোসাটা দেখবে খুব সহজেই ছেড়ে আসবে। সব ডিমগুলো আমার ছাড়ানো কমপ্লিট। আর এখানে দেখো মশলাগুলো আমি সব বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটোটাকেও বেটে নিয়েছি। এখন রান্নাটা শুরু করব। এখানে দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটুখানি পরিমাণে হলুদের গুঁড়ো। এখন ডিমগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। হলুদটা দেওয়ার কারণে দেখবে ডিমের কালারটা খুব সুন্দর আসবে। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। তো দেখো ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন ডিমগুলোকে উঠিয়ে নেব। এই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো গোটা জিরে। জিরেটাকে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ বাটা। মশলাটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে লবণ। তাহলে দেখবে মশলাগুলো তেল থেকে আর ছিটকাবে না। এখন মশলাটা কিছুক্ষণের জন্য তেলের সাথে আমি কষিয়ে নেব। মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালারের জন্য রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম বেটে রাখা টমেটো পেস্ট, আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এখন সব কিছু মশলাকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে আর মশলাটার কাঁচা গন্ধটা চলে যায়, ততক্ষণ কিন্তু মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবে।
আর মশলা যদি কড়ার গায়ে লেগে যায় তাহলে অল্প পরিমাণে একটু জল দিয়ে আবারও মশলাটা কষাতে থাকবে। মশলার মধ্যে ডিমগুলোকে দিয়েও আমি খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু কম করেই দিতে হবে, যেহেতু এটা কারি বানাবো তাই। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপরে এটাকে একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য হতে দেবো। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন ঢাকনাটা খুলে দেখব। আর দেখো গ্রেভিটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে সানরাইজ গরম মশলা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে আবারও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হতে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লো করে দিতে হবে, তাহলে দেখবে গ্রেভির ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে। ফিরে এলাম দু মিনিট পরে। তো দেখো গ্রেভিটার ওপর থেকে কত সুন্দর তেল ছেড়েছে আর ডিম কারি একেবারে পরিবেশন করার জন্য রেডি। তো রেসিপিটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।